মা শুনতে কত ভালো লাগে না? তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর আজকে বৃষ্টি পড়ছে, বাইরে বসে ভাবছি যে আমি কি করব। মা হলে তো অনেক ই করা যেত। তো গাইস, আজকের ভিডিওটা মাকে নিয়ে, মানে মাকে কে কতটা ভালোবাসো আর কে কতটা মিস করো। তো দেখো বৃষ্টি পড়ছে, বাইরে জল হচ্ছে, তোমাদের হাত দিয়ে দেখালাম। একটা মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পরে না সে সম্পূর্ণ আলাদা বাড়ি চলে যায়, যার নিজের বলতে কেউ থাকে না। মানে ছোটোবেলার থেকে বড় হলে, মানুষ হলে, মানে কি করব তাই ভাবছিলাম। মনটা যে আমার খুবই খারাপ। ভয়েস ওভারটা পরে এই কারণে দিচ্ছি, কারণ আমি কথা বলতে গেলে কান্না করে দেব, তাই ভাবছি যে পরেই দেব। যাই হোক, আমি আমার মাকে অনেক ভালোবাসি। যখন বুঝতে পারলাম তখন না অনেক দেরি হয়ে গেল, কারণ আমি আমার মাকে অনেক কষ্ট দিয়েছি। আমার মা তো ভিডিওটা দেখতে পারবে না, কারণ মায়ের কাছে বড় ফোন নেই। তো মা, I am sorry. যত দিন যাচ্ছে তত বুঝছি। তো দেখো বাইরে একটা প্রজাপতি উঠছে, জানি না বৃষ্টিতে কতটা দেখতে পারবে, কত বৃষ্টি হচ্ছে দেখো। টালির বাড়ি তো ভালো বোঝা যায়। তো গাইস দেখো হাঁস মুরগিগুলো খেতে চলে এসছে। বাইরে বসে ভাবছি ওদের জীবনটাই অনেক ভালো, দুঃখ কষ্ট কিচ্ছু নেই, যত সব কিছু ভগবান আমাকেই দিয়েছে। কাউকে বলতেও পারি না, সহ্যও করতে পারি না, প্রচুর রাগ, পরে নিজেই কষ্ট পাই। দেখো কতটা জল জমেছে, মানে এই এক ঘন্টার, এক ঘন্টাও না, আধা ঘন্টার বৃষ্টিতে এতটা জল হয়ে গেছে। তো বাইরে বসে ভাবছি, দেখো ওদেরও কি সৌভাগ্য, একটু একটু করে বৃষ্টি অনেক হয়ে যাচ্ছে। তো আমার মনটা মানে খারাপই রয়েছে, ভাবছি যে কি করব, টাকা নেই, পয়সা নেই, বুদ্ধিও নেই, মুখে কথাও বলতে পারছি না, এতটা কষ্ট হচ্ছে। ভাবছি যে কিছু খেতেও মন চাইছে, কিন্তু খেতে পারছি না, কারণ বৃষ্টি হচ্ছে, বাইরে যেতেও পারবো না, খেতেও পারবো না। তো গাইস, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো বলছিলাম যেটা, আমি আমার মাকে খুব ভালোবাসি। কে কার মাকে কতটা ভালোবাসো, কারণ মার থেকে অনেক দূরে চলে এসেছি না, ওই জন্য পাগলের মতো হারকাত করছি। দেখো বলছি মার কথা আর নিজেই করছি, কারণ ভিডিওটা তো আগে করা হয়েছে, ভয়েস ওভার পরে দেওয়া হয়েছে। তো মনটাকে ভালো করার জন্য নিজে নিজেকেই দেখো কীভাবে ই করছি, মানে হাসবো না কানবো কিছু বলতে পারছি না, বুকের মধ্যে কষ্ট, অথচ আমি দেখো হেয়ার স্টাইল দেখাচ্ছি তোমাদের, দেখো খুব সুন্দর হেয়ার স্টাইল, কিন্তু না আদৌ না, আমার মনে যে কষ্টটা সেটাকেই আমি লুকানোর চেষ্টা করছি, কারণ কি আমি অল্পতেই মানে কষ্ট পেয়ে যাই। আজ তিন চার দিন ধরে মার সাথে কথা হয়নি। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।